হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো এখন ভোর 4:30 বাজে। তো আজকে মুরগিগুলোর বয়স 35 দিন। তো বন্ধুরা, মুরগিগুলো বিক্রি করা হয়ে গেছে পাইকারি দরে 168 টাকা করে। তো এখন মুরগিগুলোকে খাবার দেওয়া হয় নাই, মানে খাবারটা একটু ঝাঁকিতে দেওয়া হইলো আর নতুন করে জল দেওয়া হইলো যাতে একটু খায়, কারণ নতুন খাবার জল দিলে তখন একটু খাবারের একটু আগ্রহটা থাকে। তো বন্ধুরা, যখন মুরগিগুলো বিক্রির সময় হয়ে যায় তখন নানান টেনশন থাকে, এত পরিশ্রম আর এই যে গরম যাইতেছে, তারপর তো আরও টাকা পয়সার অন্য কিছু তো আছেই, আর কেমন বাজার পাওয়া যাবে এটা নিয়ে মাথায় যে টেনশন থাকে। তো যাই হোক, উপরওয়ালা যা দয়া করছে সেটাই অনেক। আর এই গরমের মধ্যে মুরগিগুলো যে সুস্থ আছে, ভালো আছে, এটাই সবচেয়ে বড় লাভ। গরমের জন্য কাজের চাপ একটু বেশি ছিল, মানে মুরগিগুলোর খেয়াল একটু বেশি রাখতে হয়েছে, কারণ এই মুরগিগুলো তো গরম সহ্য করতে পারে না। ঠিকঠাক খেয়াল না রাখলে যে কোনো সময় স্ট্রোক করতো। এই গরমে অনেক খামারির অনেক ক্ষতি হয়েছে। আর বন্ধুরা, গরমের জন্য মাংসের বাজারও খারাপ ছিল, মানে কয়েকদিন মনটা খুব খারাপ ছিল, কারণ এত পরিশ্রম আর শেষে মাংসের বাজার এত কম। কিন্তু যাই হোক, উপরওয়ালা যাই দিছে এতে অনেক খুশি, কারণ এর চেয়ে তো কমও দিতে পারতো, এতটাও আশা করছিলাম না, কিন্তু যাই হোক ভালোই হয়েছে। আসলে পরিশ্রম করার পর শেষে যদি মূল্য না পাওয়া যায় তাহলে আসলে খুবই খারাপ লাগে। তো আজকে মধুপুর থেকে মুরগি নিতে আসবে, যেহেতু গরম হয়তো সকাল সকালে আসবে, এখন সঠিক বলা যায় না, হয়তো 6টা 7টা বাজতে পারে। তো বন্ধুরা, এবারে মুরগির কত ওজন আসে, তারপর কয়েকটা মুরগি মারাও গেছে, তারপর কেমন প্রফিট টিপে সব কিছুই আপনাদের জানাবো। তো বন্ধুরা, যেদিন মুরগি বিক্রি করা হয় না ওই দিন অনেক বড় একটা দখল যায়, মানে কাছের একটা দখল যায়। তো অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, একটু আগে আপনাদের বললাম যে গরমের জন্য হয়তো সকাল সকাল মুরগি নিতে চলে আসবে। তো মুরগির কাজ শেষ করে যায়, এর মধ্যে পাইকার আসে 5টা বাজে। তো তারপর থেকেই মেপে মেপে মুরগি দেওয়া শুরু হয়ে গেছে। তো 420 পিস মুরগি একজনেই নেয় না, 3-4টা ভ্যান আসে, কোনোটাতে 100, 150, 80 এরকম করে ভাগ ভাগ করে ওনারা নেয়। তো ভগবানের দয় এই গরমের মধ্যে সারাদিন খাবার না খেয়ে শুধু রাতে খাবার খেয়ে ভালোই ওজন আসছিল। কোনো পাল্লায় 2100, 2200, আবার কয়েকটা পাল্লা 2300 ছিল। যাই হোক, মুরগিগুলো সুস্থ আছে, সুস্থভাবে পাইকারদের হাতে দিতে পারলে আমাদের শান্তি। জানেন বন্ধুরা, যে কোনো ব্যবসা ছোট হোক বড় হোক, পরিশ্রম করার পর, কষ্ট করার পর যদি শেষে ভালো কিছু পাওয়া যায় তাহলে এটা অনেক বড় শান্তি। তখন আর পরিশ্রমের কথা, কষ্টের কথা আসলে মনে থাকে না। তো এবার 420 পিস মুরগির মধ্যে মাত্র 9টা মুরগি মারা গেছিল। আর এবার মুরগিগুলোর খুব বেশি ওষুধও লাগে নাই, কেবল যেগুলো প্রয়োজন সেগুলোই। বন্ধুরা, ব্যবসায় লাভ কি জানেন? বাজার যতই খারাপ থাক মুরগিগুলো সুস্থ থাকবে, এটাই সবচেয়ে বড় লাভ। তো বন্ধুরা, গরমে খুব জ্বালাইছে আর কারেন্টও খুব জ্বালাইছে। তো তেল খরচ যাবতীয় সমস্ত খরচ বাদ দিয়ে এখন আনুমানিক আশা করা যায় 24 থেকে 25 হাজার টাকা লাভ থাকবে। যদিও একুরেট হিসাব করা হয় নাই, তবে ডিলারের হাতে, যিনি আমাদের মুরগির ডিলার, ওনার কাছে সমস্ত হিসাব। তো পরে হিসাব করার মানে মুরগি বিক্রি শেষ হলে সমস্ত হিসাব করে পরে উনি আমাদের জানায়। তবে হিরো আনুমানিক হিসাব করছে যে 24-25 হাজার টাকা প্রফিট থাকবে। তো বন্ধুরা, 35 দিন পরিশ্রম করার পর এর থেকে আর বেশি কি আশা করা যায়? তবে আমাদের বাজার ব্যবস্থাপনা ঠিক থাকলে হয়তো এর চেয়ে আরও ভালো কিছু পাওয়া যেত। তো বন্ধুরা, বেছে বেছে যেগুলো প্রায় 3 কেজি 2.5 কেজি বড় বড় মুরগগুলো রাখা হয়েছে খাওয়ার জন্য, আর পরিচিত কয়েকজন চাইছে তাদের কাছে বিক্রি করার জন্য। তো বন্ধুরা, যেদিন মুরগি বিক্রি করা হয়, মানে মুরগি বিক্রি শেষ হলেই সাথে সাথে ফার্মের সমস্ত কিছু একদম ধুয়ে পরিষ্কার করতে হয়, কারণ এগুলো মুরগির মলগুলো শুকায় গেলে এমনিতেই পরিষ্কার করা কষ্ট, শুকায় গেলে তখন আরও বেশি কষ্ট হয়ে যায়। তো খাবারের পাত্র, পানির পাত্র, মানে যাবতীয় সব কিছু একদম পরিষ্কার করা হয়। মানে ওই দিনই রাত জাগা হয়, আর ভোরবেলা ওঠা হয়, আবার ফার্ম পরিষ্কার করা, মুরগি বিক্রি করা, সব মিলে একটু তাড়াহুড়া হয়ে যায়। যাই হোক, সব কিছুর মালিক উপরওয়ালা, এখন পরিশ্রম করতেই হবে, পরিশ্রম না করলে তার কিছু আশা করা যায় না। তো আপনারা সব সময় আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন, আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসা সবসময় আমাদের মাথার উপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।